যুদ্ধবিরোধী একটা সাংস্কৃতিক একটা অনুষ্ঠান, একটি গান করছি। একটা থালায় চারটে রুটি, একটু আচার একটু ডাল, একই থালায় দুজন খাবে, যুদ্ধ হয়তো আসছে কাল। একটা থালায় চারটে রুটি, একটু আচার একটু ডাল, একই থালায় দুজন খাবে, যুদ্ধ হয়তো আসছে কাল। একটা মাঠে দুজন সেপাই দেশ বিভাগের সীমান্তে, দুজন আছে দুই দিকে আর বন্ধু তারা অজান্তে। একটা মাঠে দুজন সেপাই দেশ বিভাগের সীমান্তে, দুজন আছে দুই দিকে আর বন্ধু তারা অজান্তে। তারা এ দেশ ভাগ করেনি, দেয়নি কোথাও খড়ির দাগ, নেতারা সব ঝগড়া করেন জলে কুমির ডাঙায় বাঘ। তারা এ দেশ ভাগ করেনি, দেয়নি কোথাও খড়ির দাগ, নেতারা সব ঝগড়া করেন জলে কুমির ডাঙায় বাঘ। ঝগড়া থাকে আড়াল করে লাভের মাটি লাভের গুড়, ঝগড়া থাকে আড়াল করে লাভের মাটি লাভের গুড়, সীমান্তে দুই দেশের সেপাই দেশপ্রেমের দিন মজুর। ঝগড়া থাকে আড়াল করে লাভের মাটি লাভের গুড়, সীমান্তে দুই দেশের সেপাই দেশপ্রেমের দিন মজুর। দুই কাঁধে দুই বন্দুক আর বুলেট বেশি খাবার কম, রাজধানীতে হিসেব কষে এদের নেতা ওদের জম। দুই কাঁধে দুই বন্দুক আর বুলেট বেশি খাবার কম, রাজধানীতে হিসেব কষে এদের নেতা ওদের জম। জমের বাড়ি কাছেই আছে, অনেক দূরে নিজের ঘর। জমের বাড়ি কাছেই আছে, অনেক দূরে নিজের ঘর। দেশপ্রেমের নজির হলো এই চিতার ওই কবর। খিদের কিন্তু সীমান্ত নেই, নেই চিতা নেই কবর তাও, যুদ্ধটাকে চিতায় তোলো, যুদ্ধটাকে কবর দাও। খিদের কিন্তু সীমান্ত নেই, নেই চিতা নেই কবরটাও, যুদ্ধটাকে চিতায় তোলো, যুদ্ধটাকে কবর দাও। যুদ্ধটাকে চিতায় তোলো, যুদ্ধটাকে কবর দাও। যুদ্ধটাকে চিতায় তোলো, যুদ্ধটাকে কবর দাও।